ইচ্ছা করে রোজা ভাঙাচ্ছে বরস আর হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে ফরজ আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাফারা দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম এটা কি ইচ্ছা করে রোজা ভাঙলে কাফারা দিতে হবে এন্ড व्हाट ইজ কাফারা হচ্ছে টানা দুই মাস রোজা রাখা একটার জন্য পারবেন রমজানের ট্রাকটি তো খবর হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফারা দুইটাই লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা রাখা আর কাফারা দুই মাস ষাটটা রোজা রাখা সাত সিক্স জিরো খবর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন মোট একষট্টিটা রাখার পরে রমাদানের যে রোজা এটা ফজিলত কি আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টার কোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে

খেজুর আসলে এবার রাসুল ইসলাম বললেন সেই লোক কোথায় যে যেই করতে পারবে না ডাক এবার আসলে রাসুল ইসলাম বললেন তুমি দাসও আদত করতে পারবে না ষাট দিন রোজা রাখার নিয়ম এটাও পারবো না ষাট জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে এই যে এক একঝুড়ি খেজুর আসছে আমার কাছে সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহ রাস্তায় এবার উনি বলতেছে আল্লাহ আহ করামিনার চেয়েও গরিব কাউরে দান করবো রাসুল ইসলাম বললেন হ্যাঁ উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মোদিনাই কেউ নাই

কিছুই না আসলো খেজুরের বক্স তোমার সাহায্য করার জন্য দিলাম যাও এটা সৎকার করো এখন তুমি বলতেছো তোমার চেয়ে গরিবের মধ্যে নেই কেউ নেই কেয়ার করা যাও তুমি খাও তো এই মজার হাদিসটা এই এই আর রিলেটেড হাদিসের মধ্যে এসছে